এবং খুলিয়ে দেয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আমাদের সাথে আছে স্বাধীন ফ্যাশন হাউস থেকে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো ইন্ডিয়ান কিছু থ্রি পিস।
আচ্ছা, ইন্ডিয়ান কিছু থ্রি পিসের কালেকশন দেখব, যেগুলো কিন্তু কাজ করা এবং অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, ভালো মানের হবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এগুলো জামার অনেক সাইজ আপু, ভিডিও দেওয়ার সাথে সাথে না, ওই জন্যে হয়তো বা
অনেক সুন্দর দেখেন,
কাজগুলো দেখেন, জামার কাজ, ওনার কাজ,
যেইটা পছন্দ আপনাদের আপনারা অর্ডার করতে পারেন।
পুরো ওনাতেই কাজ এবং সাইডেও কাজ, দেখেন সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যেটা দেখবেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে।
অন্যগুলো ফুল পাঁচ হাত আড়াই হাত হবে। আর অন্য সাইডের কাজগুলো দেখেন কত সুন্দর।
জি, কত সুন্দর, অনেক কোয়ালিটি সম্পন্ন,
এগুলো বাইরে পরার জন্য, গিফট করার জন্য খুবই ভালো কোয়ালিটি ফুল।
একদম কোয়ালিটি সম্পন্ন। দাম কি সবগুলো সেম থাকবে না আলাদা ভাইয়া?
হ্যাঁ আপু, দামগুলো সবগুলো একই থাকবে।
দাম কিন্তু সবগুলোরই সেম থাকবে, যেটা আপনাদের ভালো লাগে নিতে পারেন।
অন্যগুলো সব খুলে দেখালাম না, খুবই সুন্দর ওড়না এগুলো।
জি, শুধু জামাগুলো খুলে দেখান তাহলেই হবে। অনেক কালার আছে এখানে, অনেক ডিজাইন, অনেক কালার আছে দেখেন, যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন।
কাজগুলো দেখেন, শেষের কাজগুলো দেখেন,
কমের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো, অল্পর মধ্যে খুবই ভালো হবে, কম দামের মধ্যে একদম সেরা কোয়ালিটির হবে। তাই বলবো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন,
এই জামাটার কাজগুলো দেখেন, খুবই কোয়ালিটি।
এই যে দেখেন, অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা ভাল লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
পুরো বডিতে কাজ এবং নিচেও কাজ।
কাজ, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে দেখেন।
অন্যের কাজগুলো দেখেন, এটা কালার হবে দুইটা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এটার কালার থাকবে দুইটা। ডেলিভারি চার্জ শুধু আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
নিচের কাজগুলো হেভি সুন্দর। আর ওনারা
অনেক সুন্দর,
সবগুলো ওনাতেই কাজ থাকবে।
প্রত্যেকটা অন্যায় কাজ করা। দাম কি সেম তাই না?
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। যার যেটা ভালো লাগবে দ্রুত পাঠাবেন, কারণ এগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, অল্প দামে একদম ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
নিচের কাজগুলো আরো বেশি সুন্দর।
জামার কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা যে কয়েকটা ইচ্ছা কাপড় নিতে পারবেন, শুধু অর্ডারটা আগে কনফার্ম করবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে কিন্তু এগুলো। এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অন্যগুলো দেখেন,
শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান দিয়ে দেন কালার, শপে এসেও নিতে পারবেন।
এটা কালার হবে দুইটা আপু।
এই যে যেটা খুলে দেখালো, হ্যাঁ মার্জিত, যে কোনো বয়সের জন্য কিন্তু দিতে পারবে, যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন।
আর এগুলো কালারগুলো সবগুলো স্ট্যান্ডার্ড কালার, মার্জিত।
এই যে এটা দেখেন, ওড়নাতে সবগুলোর ওড়নাতে কাজ করা, এক হাজার পঞ্চাশ, যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। একদম এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা আপনারা অর্ডার করতে পারেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এইরকম সুযোগ আসলে কেউ মিস করবেন না। দেখেন সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর,
সবগুলোর দামই এত কম, আসলে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, এক হাজার পঞ্চাশ। দামের চেঞ্জ হবে না, এগুলো মার্কেটে পনেরোশো ষোলোশো টাকা দামে সেল করে, সেগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সবগুলোই আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন খুবই কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, এই কারণে বলবো যে একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। গজ থাক সরি পিস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, একটা ডেলিভারি চার্জ দিয়ে তিনটা চারটা পর্যন্ত আপনারা নিতে পারবেন। দেখেন, এবং কাজগুলো একদম পিটানো, একদম খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে।
আর ওড়নার কাজটাও অনেক সুন্দর,
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে সবগুলোতে কাজ করা, দেখেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখেই ভাল লাগছে।
ওড়নার কাজগুলোও সুন্দর,
যার যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। এর সাথে সাথে যদি আরও দু একটা আপনারা নিতে চান, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন।
ওড়নাগুলো দেখেন খুব সুন্দর ওড়না।
ওড়নাগুলো একদম পাঁচ হাতের বড় ওড়না, ওড়নাতে কাজ করা এবং ওড়নাগুলো বড় ওড়না। তো যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
ভিডিও লাস্ট কালেকশন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন এটা লাস্ট, তাই না? স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।